আরে, আজকে যে আইলাম, চিন্তা করতাছি শুকলাল দা জানি কই, অন ওস্তাদ জানি কই গেছে, অন দিবনি কাজটা চিন্তা করি। গাড়ি তো আইলো অনেক, তাই এনে তো কাজ করি, কিন্তু আমি তো ঠিক মতো নাই না। যত কিছু হোক, আর ওস্তাদের মনে কষ্ট দন যাইতো না। চশমাটা দিয়া এটা থামাই যাইতে হইব, চশমাটা দিলে ভেজাল আছে। উস্তাদ আওনের আগে লুকাই লইতে হইব, তাহলে ঠিক হয়ে আমার কাজে লইতো না। অনকের কাজও মন বয়, উস্তাদ জানি কু, আমি চিন্তা করতাছি। আইলাম রে, উস্তাদ জানি কু, উস্তাদ জানি আমারে আর কাম দিব নি। যে স্টাইল করে তো আইলাম, মনে হয় না, গাড়ি ঘোড়া তো প্রচুর দেখা যায়, প্রচুর গাড়ি ঘোড়া দেখা যায়। আমার তো মনে হয় না যে উস্তাদে কাজ দিব। ব্যাগটার মধ্যে তো শুধু একটা লুঙ্গির কাপড় লইছি, আর এই চিন্তা করতাছি বউ বাচ্চা লইয়া কিতা করে খামু। ফ্যামিলির মধ্যে কতলা মানুষ খাওইন না, অন যদি কাজে না ঢুকায় তাহলে খামু কেমনে? স্যুট মুট পরে আইছি, চিন্তা করতেছি যাক একটা জ্ঞান গেল কই? আইলাম তো গেলাম রে, বেশি হয়ে গেছে, কইলাম 2 দিনের কথা, কিন্তু ছুটিটা তো বেশি কাটাই লাইছি, 1 মাস পরে আইছি। আরে রাখলে রাখবো, না রাখলে নাই। মামতো ভাইয়ের বিয়া, বিয়া কি আর সবসময় হইব? ওস্তাদে যেমনি একটা জ্ঞান দিমু। বিয়ার মধ্যে গেছি, যদি নিয়ে না রাখে কিছু করার নাই, অন্য একজন ঠিকাদার ধরে লাভ। না, আর যেন বই দিন কাটাইছি, যেটাও মনে হয়। প্রচুর তো গাড়ি ঘোড়া, কিন্তু আমার ওস্তাদে তো দেই না। ওস্তাদ যদি কাজও না রাখে, তাহলে আমি শেষ। কিতা করবো? হঠাৎ করে একটা কাজ খুঁজে পাওয়ানো তো ব্যাপার আছে। না, উস্তাদ আইতো না। উস্তাদের বাড়িতে যাইতে হইব, দেখি। বাড়িত যাইয়া কোনো তালে কাজ উনি জয়েন করতারি রে ভাই। উস্তাদ জানি বাড়িত নি। আইলাম তো উস্তাদরে তো সাইডে পাইলাম না। উস্তাদ বাইত নিও? উস্তাদ বাইত নিও?
হ্যাঁ ভাই, তো ওই তো আইছে, বাদাইমার কাম ছুট্টা। হ্যাঁ, অতদিন পর আইছো।
আছেন নি বালা উস্তাদ?
হ্যাঁ, আছি তো।
আরে বাড়ির মধ্যে কাজ, বুঝছেন নি?
হ্যাঁ।
বিশাল কাজ, আর মামতো ভাইয়ের বিয়া।
হ্যাঁ।
অন একলা তো আমি থাউন লাগছে।
থাউন লাগছে?
হ্যাঁ।
2 দিনের কথা কইয়া গেছো, 1 মাস 2 মাস।
আরে উস্তাদ, বিয়াত গেছি তো।
বিয়াত গেছো?
হ্যাঁ, হ্যাঁ।
তোরে কাম আর রাখতাম না।
আরে উস্তাদ, ইতা করেন না, শুনেন, শুনেন।
না, না।
ইতা করেন না, শুনেন।
কাম রাখতাম না।
না, উস্তাদ, শুনেন।
তোমার মতো লোক আমার লাগে না।
উস্তাদ, শুনেন, শুনেন। আমার আছে না, আমার পরিবারে কেউ নাই।
হ্যাঁ।
বুঝছেন নি? রোজগার মরণের মতন।
হ্যাঁ।
আমারে যদি নিয়ে একদিনের লেগে কাম বন্ধ করেন, আমার বাড়ির মধ্যে সব না খাইয়া থাকবো।
হ্যাঁ।
কথা বুঝছেন নি?
আচ্ছা, রাহুম। আচ্ছা, ঠিক আছে, রাহুম।
হ্যাঁ, উস্তাদ।
কালকা কালকে কিন্তু ওই যেন মাঠের মধ্যে যতলি ব্যাগ আছে, বস্তা, এটি সবটি তোমার একলা নেওয়া লাগবে, এটা তোমার পরীক্ষা।
হ্যাঁ। হ্যাঁ। উস্তাদ, এটা কি ঠিক করতেছে?
হ্যাঁ, এটাই।
আমারে এমনি কষ্ট দিবে?
এমনি কষ্ট দেবো, নাহলে তুমি আরেকদিন যাইবা গা।
এই সব দি বস্তা আমি উঠাইতারো?
হ্যাঁ।
উস্তাদ, বালা করে বাইবা দেখেন।
ভাইবা দেখছি, যা।
ইটা করেন না উস্তাদ, কাম কাজ কইরা খামু দেখে লাগে এত প্রেশার দিয়েন না, বুঝছেন নি? গরিবের উপরে বালা না কইলাম, বুঝছেন নি?
ভাগাই দেবো।
উস্তাদ, ইটা করেন না, ভাগাইয়েন না, আপনার কাছে রাহেন, কাজ করি না, মন দিয়ে কাজ করুম। আরো দুইটা লোক লইয়েন, একলা পারা যাইতো না তো।
না। দুইটা লোক আমি লইতাম না, তুই তোর এটি বস্তাটি সবটি নেওয়া লাগবা।
আর ওকলা উস্তাদ নিমু তো, কিন্তু আরো দুইটা লোক লইয়েন, একলা পারুম?
না।
কতলা বস্তা দেখছেন নি আপনি?
বহুত বস্তা।
আচ্ছা উস্তাদ, ঠিক আছে, জায়গা।
হ্যাঁ, কাল থেকে কাজ করবি।
নাইলে তো রাখতেন না, অন্তর পড়ছি বিপদ।
না।
আইছি যে, যে ওস্তাদের তো বাইল টাইল দিয়ে ঢুকলাম, কিন্তু দেখি ওস্তাদের তো কিছু তো ক্যাশ টিয়াও নিতে হইব, কিছু চাটা খাইয়া যায় না, একটা বাইল দিই। উস্তাদ।
হ্যাঁ।
আরে এক কাম করেন না।
হ্যাঁ।
অত দূরত্বে আইছি, চাটা খাওয়াইতেন না?
আবার চা? এক মাস পরে আইছে, আবার বলে চা।
আরে চা খাবার না, বহুত দূরত্বে আইছি, গলাটা শুকিয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে গা।
যা, যা, যা। চা, চা খাওয়াই না।
কিছু অ্যাডভান্স ট্যাডভান্স দিতেন না?
আবার বলে অ্যাডভান্স।
উস্তাদ দেন, রাত্রে খামু কিতা, ইটা করেন কি রে?
হ্যাঁ। যা।
জি, দিত না উস্তাদ।
যা, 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 তোর মতো কামলা দেখছি, আইলে আইস না আইলে নাই, যা।
একটা লোক, আরে বাপরে বাপ, এমন কিপটার কিপটা, খালি ঠিক কাজটা করতাছি, কারণ অন্ত কোনো হঠাৎ করে আইছি, কাজ পাইতাম না। আচ্ছা দেখবেন, মজাটা বুঝবেন কালকে যখন কাজ করুম। সারাদিনে এক বস্তা উঠামু, দরকার হলে তিন বস্তা উঠামু। হাজিরা করলু, কিতা করুম? হাজিরা টাইম দিউম, টাইম 5টা, 5টা। আমরা চাও খাওয়াইছেন না, আমার কটাতে অ্যাডভান্স দিছেন না, আমার মাথা থাকবো বলে। ওরে বাবা রে, তা লুডিং আর লুডিং এর লাগে যে দিল ওস্তাদ, যে আমার দেয় দিয়ে গেল, সেতের মাইর কইতাছে, এটি সব লুডিং দিতাম, কছে আমার দ্বারা সম্ভব? উফ, বাবা রে বাবা, একদম শেষ হয়ে গেছি। উস্তাদ যে সেতের মাইর আমার একটা কাজ দিয়ে গেল, ইডি সব লুডিং দিতাম, এটি তো আমার 2 বছরও শেষ হইতো না। যে নমুনা, কিতা জানি একটা ফাইলাম উস্তাদ, কাজও পাই না, তাই নিয়ে আইনা সেতের মাইর আমার একটা কাজ দিয়ে গেল, এটা একটা কথা? হ্যাঁ?